প্রমাণ দেখাবো? আপনি বারবার আমাকে হচ্ছে অপোজ করতেছেন কি ভাই? আপনার সাথে আমার পার্সোনাল সম্পর্ক আছে নাকি?
ভাই
যদি ঝামেলা পড়ে তাহলে তো ওনার পিঠের চামড়া একটুও থাকবে না অবশিষ্ট, এটা তো নিশ্চিত, এটা সত্য।
ঝামেলা পড়বো মানে
মানে রোগী যদি কোনো ঝামেলা পড়ে, আপনি যদি ভয় দেখান কাউকে, তার যদি ট্রিটমেন্টে কোনো ঝামেলা হয়।
আমি কি জন্য ভয় দেখাবো? আমরা তো এখানে মানবিক কারণে, আপনি জানেন না, আমি জীবনে এভাবে একসাথে এত রুগী দেখি নাই এবং একসাথে এত রুগীগুলো ম্যানেজ করি নাই।
অসংখ্য ধন্যবাদ, এটা হয়ে গেছে।
গ্র্যান্ড টোটাল 740 জন আর 610 জন আপনার এডমিশন নিতে এসেছিল। আর টোটাল অপারেশন কমপ্লিটেড হয়েছে 495। কিন্তু এর মধ্যে প্রাথমিক অপারেশন হয়েছে, এর মধ্যে কিছু কিছু রুগী আছে যেগুলো চোখের ভিতরে আপনার এই রক্তক্ষরণ হয়েছে, এগুলো আবার সেকেন্ড টাইম অপারেশন হচ্ছে। এই সেকেন্ড টাইম অপারেশন পরে ওদের দৃষ্টির অনেক উন্নতি হবে।
আচ্ছা, আপনার কি এখানে ইলেকট্রোলাইট টেস্ট নাই না?
না, ইলেকট্রোলাইট টেস্ট প্রয়োজন হলে, প্রয়োজন নাই, প্রয়োজন হলে আমরা ইয়েতে পাঠাই।
আপনাদের এখানে নাই না?
আপনার ওই সায়েন্স ল্যাব।
কোথায় পাঠান? সায়েন্স ল্যাবে পাঠান না? আচ্ছা, এখান থেকে অসুস্থ হওয়ার পর যদি কাউকে ইলেকট্রোলাইট টেস্ট দেওয়া হয় তাহলে এখান থেকে হচ্ছে সেই সায়েন্স ল্যাবে পাঠানো হয়।
Laboratory science, laboratory science, laboratory science. হ্যাঁ,
হ্যাঁ, একজন অসুস্থ রোগী যে চোখে দেখে না তাকে নিয়ে এখন এখান থেকে সেই সায়েন্স ল্যাবে যেতে হয়।
না না, ওরকম টেস্ট এখানে দেওয়া হয় না।
ভাই
ইলেকট্রোলাইট আমি যেটা সত্য এটা বলতেছি আপনাকে।
এটাও
তাহলে আমাদের কাছে তো ডকুমেন্ট আছে।
আমার কাছে প্রুফ আছে, আমি তো আপনাকে দেখাতে পারি।
চলেন যাই, চলেন
চলেন না, আমাদের নিয়ে চলেন।
ভাই এটাও বলতেছে যে মানে ওনারা নাকি মানে এখনকার যে ডাক্তাররা আছে ওনারা নাকি বিএনপির পিছনে দৌড়াদৌড়ি করতেছে আর সময় পাচ্ছে না।
একটু এটা একটা ছবি হ্যাঁ ওগুলো কারা কারা শোনেন, কারা কারা মানুষের কথা শুনেন না।
মানে এটা একজনও বললো আর কি। না না, মানুষের কথা তো শুনতে হবে,
তারপর কি পশু পাখির কথা শুনবো?
এটাই আমার অভিযোগ।
বুঝি না।
মানুষ এখানে ভুক্তভোগী, ওদের কথা তো আমাদের শুনতে হবে, আমরা তো ওনাদের কথা শোনার জন্য আসছি।
আচ্ছা, আমি কোন রুগী বলছে আমি যাবো। আমি
হ্যাঁ চলেন চলেন।
এখন তাদেরকে আমরা কিভাবে শিওর করব যে পরবর্তীতে তারা কোনো ঝামেলায় পড়বে না আপনাদের সাথে এখন যাওয়ার পরে?
না, ঝামেলা পড়ার তো কোনো কথা না। তাহলে হচ্ছে কি ওনার
এতগুলো রুগী একসাথে ম্যানেজ করি নাই।
এটা তো দেশের কান্ট্রিকাল থেকে আমরা উঠে এসেছি স্যার, এটা আপনার বুঝতে হবে।
এর আগেও আসছে যে আপনার ব্যাপারে এই অভিযোগ আসছে, আপনার এখানে নাকি মন্ত্রী মিনিস্টার যদি ফোন না দেয় তাহলে নাকি আপনি হচ্ছে কি রোগীদের ট্রিটমেন্ট করেন না, অপারেশন করেন না।
আপনাদের কাছে যারা শোনেন না,
এই এলিগেশন তো আপনার বিরুদ্ধে আছে।
এগুলো যে এলিগেশন হচ্ছে 100% মিথ্যা, 101%।
তাই
আপনি যা যা বলেন সব 100% মিথ্যা।
কোনটা সত্য তাহলে স্যার?
আর যারা এলিগেশন দেয় রোগী,
হ্যাঁ, কনফিডেন্ট, আমি
ভাই, আপনি কি শেখ হাসিনার আত্মীয়?
তাদের কথা।
না, না না,
ব্লাড কানেকশন?
গোপালগঞ্জ বাড়ি।
কনফিডেন্ট দেখে তো আমি বললাম এগুলো। আমি মিথ্যা কথা কেন বলবো বলেন?
আচ্ছা ভাই, এখন যদি প্রমাণ হয় যে আমাদের মনে করেন যে 20 জন সাক্ষী আছে, অ্যাটলিস্ট আমরা তো সবাই সাক্ষী ইনিশিয়ালি, এরপরে এখন আপনি যখন আবার যাবেন আবারও যখন
আমি একটা
হ্যাঁ, ভিডিও রেকর্ডও আছে, সেটা তো আমরা
সাক্ষী হবে, ঠিক আছে,
এই যে আপনারা দেখছেন, এই যে জার্নালিস্ট ভাইরা আছে সবাই কিন্তু ওখানে গিয়েছে, বক্তব্য নিয়েছে, সবার কাছে ভিডিও ডকুমেন্টস আছে।
দেখাতে পারবো। আর ভিডিও রেকর্ড আছে।
সো আপনি আমাদেরকে যে ধরেন অপোজ করে দিচ্ছেন,
তাহলে কি হবে ভাই?
শোনেন, আমি একটা কথা বলি, আমরা এত কষ্ট করে রোগীদের চিকিৎসা সেবা দিচ্ছি, খাটতেছি, আপনারা আমাদেরকে ইন্সপায়ার করবেন।
বলেন বলেন প্লিজ। হুম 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 আমরা তো ইন্সপায়ার করতে চাই।
আমাদেরকে যদি
অবশ্যই করব।
না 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 না, এটা তো আমরা করছি না, আমরা তো করছি যার ডক্টর তাদেরকে আমরা ইন্সপায়ার করছি।
ডিমোরালাইজ করেন তাহলে আমরা চিকিৎসা দিব কেমনে? এই চিকিৎসা কিন্তু আপনাকে একটা কথা বলি, আমি একটা কথা বলি, এটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেস, এই চিকিৎসা শেষ নাই, এটা আগামী 6 মাস মতো চলবে। বিভিন্ন মেডিকেল কলেজে সেখানে চোখের চিকিৎসা দিতে পারতেছে না, এগুলো রেফার হয়ে আসতেছে, এটা আবার অপারেশন করতেছে, অপারেশন করতে হবে, এগুলো তো কন্টিনিউয়াস চলতেছে। এটা
প্রথম কথা হচ্ছে আপনি যে কথা বলছেন খুবই আপনার কথা প্রচুর শেখ হাসিনার গন্ধ পাওয়া যাচ্ছে।
বুঝলেন? আমাদেরকে শুনেন, আমি একটা কথা, আপনাদের দায়িত্ব হলো যে আপনার আমাদেরকে ডাক্তারদের ইন্সপায়ার করা, সবাই
প্রথম কথা ডাক্তারদেরকে আমরা ইন্সপায়ার করব, কিন্তু আপনাকে না।
আপনাকে আমি আর একটা প্রশ্ন করি, আপনি যে শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে সমাবেশ করলেন, আচ্ছা, এটা কার নির্দেশে করছিলেন?
সমাবেশ করেছেন, শান্তি
এটা আমাদের ছবি দেখাবো,
এটা দেখান প্লিজ।
মন্ত্রীর ছবি দেখান, ছোটখাটো এগুলো দেখাইলাম না, এগুলা হুদাই, এগুলো দেখার সময় নেই।
আপনার সাথে আছে।
দেখি, দাঁড়ান দাঁড়ান দেখি উনি ওনাকে কোন কারণে হচ্ছে ওখানে ডাকছে আর ওনারা যায় কেন ওখানে অংশগ্রহণ করছে, এই উত্তরটা তো আমরা জানতে চাইবো। ডাক্তারের কাজ হচ্ছে এখানে চিকিৎসা দেওয়া, ডাক্তার হচ্ছে শান্তি সমাবেশে যাচ্ছে, এত মানে এটা কোন পাওয়ার বলে গেছে জানবো না।
চিকিৎসা ফালায় এসে হচ্ছে সমাবেশ করে বেড়াচ্ছে, এটা
পার্সোনাল ডাক্তার কিনা সেটাও আমাদের জানা
আবার শান্তি সমাবেশে ডাক্তারদের কি কাজ জানা দরকার তো।
দেখেন, আগামী 3 আগস্ট দুপুর 1টা
লিখিত ডকুমেন্টস আছে একদম, এই আপনার প্রুফ, সিগনেচার দেওয়া,
এই যে এই যে on behalf of DG health.
আচ্ছা, ডিজি হেলথ কি পদত্যাগ করছে?
না না, পদত্যাগ যায় নাই, ওনার থেকে ওইখান থেকে এই যে এডি কর ডিজি সে আমাদেরকে এটা পাঠাইছে। আমাদের কারা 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 উপস্থিত থাকবে সেটা লেখা আছে। অতিরিক্ত মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক উন্নয়ন পরিচালক এবং বিশেষত হাসপাতালের ইনস্টিটিউট সমূহ, এটা আমাদেরটা পরিচালক, এগুলো ওনাদেরকে আমরা দিছে। এখন চাকরি করি, আমাদের এই নির্দেশনাটা আসছে, সেজন্য আমি চুপ করে পিছনে দাঁড়াইছিলাম, এখন বক্তব্য দেয়নি, অনেকে বক্তব্য দিচ্ছে।
আমাদেরকে অপোজ করছেন, যাই বলছে আপনি বলছেন যে না এগুলো সব মিথ্যা কথা, তখন হচ্ছে এই কথাটাতে আপনারা অপোজ করার হচ্ছে সামর্থ্য রাখেন নাই যে আমরা ওখানে কেন যাবো, আমাদেরকে কাজ কি, ডাক্তারদের কাজ ওখানে কেন?
না, ওখান থেকে আমরা পিছনে চুপচাপ দাঁড়াইছিলাম।
আপনি কি কোনো ব্যক্তির চাকরি করেন?
ব্যক্তিগত সরকারি চাকরি করি।
তা সরকার মানে কি? সরকারের আসলে মিনিং?
আপনারা তো ওখানে যে আপনি যে কথা বলছেন, হ্যাঁ, ওখানে কিন্তু কোনো নোটপ্যাডেও লেখা নাই, একদম সিলমোহর সমেত একটা নির্দেশনা থাকে না, সেই সিলমোহর সমেত নির্দেশনা নেই।
পলিটিক্যাল গ্রুপ ভাই,
আপনি না না না, আপনি ইয়ে করেন,
পলিটিক্যাল গ্রুপ? ও আচ্ছা,
শেখ হাসিনার গ্রুপ।
হ্যাঁ ভাই,
সব জায়গায় রাজনীতি ছড়াই গেছে শেখ হাসিনা।
হ্যাঁ, আওয়ামী ডক্টরস।
আপনি ওনার নাম্বার নেন, আপনি ওনার নাম্বারটা নেন,
সে সবার জন্য, তাকে কেন দলীয়করণ?
আপনার নাম্বারটা নেন না।